বাঁশ দখলকে কেন্দ্র করে সংঘর্ষ। একটি বাঁশ দখলকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে আহত হল দুই পক্ষের মোট চারজন। আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মালদা জেলার বৈষ্ণবনগর থানার চকবাহাদুরপুর এলাকায়। আক্রান্তরা হলেন নিরঞ্জন মণ্ডল বয়স পঞ্চান্ন বছর, শ্যামচরণ মণ্ডল বয়স পঞ্চাশ বছর, সান্ত্বনা মণ্ডল বয়স চল্লিশ বছর ও জয় মণ্ডল বয়স কুড়ি বছর। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাড়ির পাশে পড়ে থাকা একটি বাঁশ নেওয়াকে কেন্দ্র করে নিরঞ্জন মণ্ডলের সাথে গন্ডগোল বাঁধে শ্যামচরণ মণ্ডলের। আর এই গন্ডগোলকে কেন্দ্র করেই দুই পরিবারের মধ্যে শুরু হয় একে অপরকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো। এই ঘটনায় দুই পক্ষের মোট চারজন আহত হয়।
পুরোনো বাস নিয়ে গন্ডগোল হয়েছে। এবার পুরোনো বাস বলছে তোদের বাড়িতে আছে, আমি বলছি আমাদের বাড়িতে আছে তো নিয়ে আয়, যা বের করে নিয়ে আয়। একটা বাস আমাদের ছিল, আমার আমার স্বামী কেটেছিল, তো ওটা বাঁশ নিয়ে ওরা তিরপাল টাঙিয়েছিল, তো ওটা আমাদের তিরপাল টাঙার জন্য আমরা বাঁশটা দিলাম। তো ও বলছে যে শালা তুই বাঁশ নিবি না, এটা তো বাঁশ আমাদের, তোদের এটা করবো এটা করবো, এরকম ভাষা তো আমার দেওরটা বলছে, শ্যামচরণ মণ্ডল।
কে বলছে? কি নাম?
আহতদেরকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদ্রাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেইখান থেকে অবস্থার অবনতি হলে চারজনকেই নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে চারজন চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই বিষয়ে দুই পক্ষই বৈষ্ণবনগর থানায় লিখিত অভিযোগ করে। শুধু বাঁশ নিয়ে গন্ডগোল নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তাও তদন্ত করে দেখছে বৈষ্ণবনগর থানার পুলিশ।
ও বাস নিয়ে মুখের ভাষা খারাপ করেছিল, ওই জন্য মারপিট দুজনে ভাষা ভাই ভাই মারপিট।
ভাই ভাই না। বাসটা নিয়ে কি করছিল?
ও বাসটা আমরা গরুর চালিতে দিবার লেগে তিরপল খাটাছিলাম, ওটা নিয়ে ও তার দাদা কেটেছে রেখেছিল, আর ওটাকে একবার ঘর ছাদ পিটেছে, ওটা টাঙা ছিল, ওটা নিয়ে টাঙা নিয়ে ঝগড়া, মুখের ভাষা খারাপ করা হয়ে।
বাসটা কার ওদের? কে মেরেছে?
ওর দাদাই মেরেছে আগে ওর ছেলেকে, লিয়াঞ্জন মন্ডল।
কি নাম?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।